আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগরে আগুনে পুড়ে ছাই দুই ব্যবসায়ীর দোকান। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের ছতরপুর গ্রামে আগুন লেগে দুইটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। বুধবার পনেরোই জানুয়ারি ভোররাতে আনুমানিক রাত পৌনে তিনটার দিকে এ ঘটনা ঘটে। ছতরপুর চৌরাস্তা মোড়ের মোহাম্মদ আব্দুল কাদির সরকারের সরকার স্টোর, মুদিমালের দোকান ও আব্দুর রহিমের ফার্নিচারের দোকান পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে আগুনের সূত্রপাত বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এতে ব্যবসায়ীদের আনুমানিক দশ লক্ষ টাকার অধিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তারা জানিয়েছে। সবকিছু হারিয়ে এখন নিঃস্ব তারা। এ বিষয়ে বিজয়নগর উপজেলার ফায়ার স্টেশনের ওয়ার হাউস ইন্সপেক্টর ওয়াসি আজাদ জানান, রাত দুইটা চুয়ান্ন মিনিটে একটি মহিলার ফোনকলের মাধ্যমে খবর পেয়ে তৎক্ষণাৎ আমাদের দুটি ইউনিট আগুন নিভাতে যায়। দুটি ইউনিট দুপাশ দিয়ে কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। এরই মধ্যে সরকার স্টোর পুরোপুরি পুড়ে যায় আর একটি ফার্নিচারের দোকান আংশিক ক্ষতিগ্রস্ত হয়। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে।
Brahmanbaria twenty four dot news.